ট্রাম্প শক্তের ভক্ত, নরমের যম। তার প্রমাণ পাওয়া গেছে ইরান ইসরায়েলের যুদ্ধে। সর্বশক্তি দিয়ে ও হতাশার বাণী স্পষ্ট, তার কণ্ঠ ভারী। ইরান যুদ্ধ থামালেও গাজা নির্বিকার ট্রাম্প। ইসরায়েল ইরান সংঘাতে আপাতত যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় আন্তর্জাতিক দৃষ্টি আবারও গাজার দিকে ফিরছে, যেখানে প্রতিদিনই বাড়ছে ফিলিস্তিনি প্রাণহানি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের যুদ্ধবিরতির জন্য চাপ প্রয়োগ করে সফল হলেও গাজায় ইসরায়েলকে থামাতে কোনো দৃশ্যমান উদ্যোগ নিচ্ছেন না। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলেন, ট্রাম্প চাইলে নেতানিয়াহুকে থামাতে পারেন, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তিনি ইসরায়েলকে গাজায় যা ইচ্ছা করার পূর্ণ ছাড় দিয়েছেন। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত নব্বই জন, প্রাণ গেছে পঁয়তাল্লিশ জনের, যাদের অনেকেই ত্রাণ সহায়তা নিতে গিয়ে গুলিবিদ্ধ হন। গাজায় ইসরায়েলি দখলদার বাহিনী এই পর্যন্ত হত্যা করে ছাপ্পান্ন হাজার একশো সাতান্ন ফিলিস্তিনিকে। গাজায় প্রশাসনের তথ্য মতে, গত চার সপ্তাহে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রে সহায়তার জন্য গিয়ে পাঁচশো উনপঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন চার হাজারের বেশি। খাদ্যকে গণহত্যার অস্ত্রে রূপান্তরিত করেছে ইসরায়েল। ইউনিসেফ সহ অনেক মানবাধিকার সংস্থাই এই ত্রাণ কেন্দ্রগুলোতে শিশু হত্যা এবং মানবিক নীতিমালা লঙ্ঘনের অভিযোগ তুলেছেন। খাদ্য বিতরণ কেন্দ্রগুলোতে হওয়া হামলার মধ্যে হতাহতের অধিকাংশই শিশু। জ্বালানির অভাবে গাজায় প্রায় ধ্বংসের মুখে পড়েছে পানির সরবরাহ ব্যবস্থা। এমনকি পানির সংকটে পড়েছেন ত্রাণ বিতরণ সহ বিভিন্ন দায়িত্বে থাকা আন্তর্জাতিক স্বেচ্ছাসেবীরাও। এর ফলে তৃষ্ণায় মৃত্যুর ঝুঁকিতে পড়েছেন হাজার হাজার গাজাবাসী। ফিলিস্তিন যখন কাতরাচ্ছে জ্বালানির অভাবে, অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সরকার ইরানকে দিতে চায় জ্বালানি সুবিধা দেশটি পুনর্গঠনের লক্ষ্যে।